ও আইসক্রিমওয়ালা,
বল।
আইসক্রিমওয়ালা দাঁড়াও,
দেখো আইসক্রিম খাবে বলে রোদ্দুরের মধ্যে বাইরে চলে এসছে। আমি রান্না করছিলাম। ক টাকা দামের খাবি?
চল্লিশ টাকা দামের।
চল্লিশ টাকা দামের আইসক্রিম খাবি?
হ্যাঁ
আচ্ছা দাঁড়া, দাও। আর এই যে সিদ্ধার্ত, চল ঘরে ওঠ শিগগিরই, কি রোদ্রু বাইরে, এই রোদ্রের মধ্যে বাইরে চলে এসছে।
হ্যাঁ,
ওঠ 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 ওঠ, চল। হুম, দেখো দেখো হাত পা কাঁপাচ্ছে কেমন, হাত পা কাঁপে সব সময়। এই যে আইসক্রিম খাবে বলে আবার বাইরের থেকে ঘরে চলে এসছে। আর এই যে ফ্যান চলছে আর ও বসে আছে। নাও খাও বাবা। আমাকে বলতে পারতি তুই ছুটে বাইরে চলে গেছিস।
আগের থেকে আইসক্রিমওয়ালাকে দাঁড় করাতে হবে।
ও তো খাও বাবা, খাও, অল্প অল্প করে খেতে হয়। হ্যাঁ হুম, খাও তাহলে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ভালো লাগছে?
হুম।
খাও।